নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। ফেব্রুয়ারি মাস পড়তে আর বেশি দেরি নেই, আর এই ফেব্রুয়ারি মাস পড়ার পরে পরে কিন্তু এই 7টি রাশির সোনার কপাল হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে 7টি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই 7 রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আপনারা খুবই সৌভাগ্যশালী, কারণ আপনারা এই ফেব্রুয়ারি মাসে ভাগ্যের পূর্ণ সাপোর্ট পেতে চলেছেন, অর্থাৎ কপাল কিন্তু এবার সোনার হতে চলেছে। কোন কোন ক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে চলেছে সে সম্পর্কে আমি আপনাদেরকে আগাম জানাতে চলেছি। ভিডিওটি কমপ্লিটলি দেখবেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখুন। তো এই ফেব্রুয়ারি মাসে আমি বিশেষ 12টি রাশির মধ্যে 7টি রাশির নাম বলবো, যে রাশিগুলি সোনার কপাল হতে চলেছে। দেখুন, আমরা প্রত্যেকেই অনেকেই বলি যে তোর কপাল ভালো, তোর কপাল খুবই ভালো, তুই ভালো একটা বর পেয়েছিস, বা তুই ভালো বউ পেয়েছিস, বা তোর বাবা মাটা খুবই ভালো, বা ভালো তুই চাকরি পেয়েছিস, তোর কপালটা ভালো। এই যে কপাল বলি না, এই কপাল কিন্তু অবশ্যই রয়েছে। আর এই কপালের জোরে কিন্তু অনেকেই অনেক কিছু করে ফেলে। কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে 7টি রাশির নাম বলবো, স্পেশাল গুনে গুনে 7 রাশির নাম বলবো, যে রাশিগুলির সোনার কপাল হতে চলেছে এই ফেব্রুয়ারি মাসে। তো আসুন, রাশির নাম জানার আগে আপনাদের জীবনে কি কি ঘটতে পারে সেটা আগে বলে দিই। দেখুন, প্রথমত যারা লোনে প্রচুর জর্জরিত রয়েছেন, প্রচুর লোন, মাথার উপরে প্রচুর লোন, বুঝে উঠতে পারছেন না যে কি করবেন, সেই লোন কিন্তু একদম নির্মূল হবে না, নির্মূলের কথা বলবো না, কমবে, অনেকখানি কমবে, কমপক্ষে হলেও 50% বা 40% কমবে। এছাড়াও যাদের বিবাহ হতে চাইছে না, ইয়েস, অনেকের বিবাহ হতে চায় না, তাদের বিবাহের শুভ যোগাযোগগুলো কিন্তু সৃষ্টি হবে। ইয়েস, তবে বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটা করিয়ে নেওয়ার মানে আবশ্যকতা রয়েছে। কারণ দেখুন, বিবাহটা কিন্তু জীবনের শেষ কথা নয়, বিবাহের পরবর্তী জীবনটা শেষ কথা। কারণ আমি দেখেছি এক বছরের মধ্যে মেয়ে কিন্তু ঘরে চলে এসছে বাবার বাড়িতে। বাবা কিন্তু প্রচুর টাকা পয়সা খরচা করে ধুমধাম করে বিয়ে দিয়েছে, নিজের জমা পুঁজি খরচা করে দিয়েছে, কিন্তু মেয়ে কিন্তু এক বছরের মধ্যে ঘরে চলে আসলো। তো এটা জটক বিচার করলে কিন্তু আগে থেকে জেনে যেতে পারতেন। তো এটা কারো ক্ষেত্রে কাম্য নয়, আর এটা যেন না হয় যে কারণে বলছি, আপনারা আগে জটক বিচার করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এই ফেব্রুয়ারি মাসে আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু হয়ে উঠতে চলেছে। আকস্মিক ধনপ্রাপ্তি, শেয়ার মার্কেট থেকে প্রফিট এবং ট্রেডিং যারা করছেন ট্রেডিং থেকেও কিন্তু প্রফিট গেইন করতে পারেন আপনারা। এছাড়াও নতুন কর্মপ্রাপ্তি বা চাকুরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। চাকুরি অর্থাৎ যারা বেকার রয়েছেন, ঘরে বসে রয়েছেন, তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। এছাড়াও সন্তান প্রাপ্তি জায়গাটাও কিন্তু রয়েছে। সন্তান, হ্যাঁ, অনেকেই সন্তানের জন্য বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে, অনেক ঠাকুরের কাছে যায়, অনেক ডাক্তার বৈদ্য করে, কিন্তু হতে চায় না। তো এই সন্তানের জায়গাটা কিন্তু আসতে চলেছে। এছাড়াও এই সময় অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে আপনারা ফ্ল্যাট বুকিং বা গাড়ি কেনা এগুলো কিন্তু করতে চলেছেন। ইয়েস, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। এবং দীর্ঘদিনের কোনো মনোবাঞ্ছা পূর্ণ হতে চলেছে এই ফেব্রুয়ারি মাসে। ইয়েস, এই সাত রাশির কথা বলছি। তো আসুন এবার আমি একে একে সেই সাতটি রাশির নাম পরস্পর জানিয়ে দিই, যে রাশিগুলি ফেব্রুয়ারি মাসে সোনার কপাল হতে চলেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা ইমিডিয়েটলি এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। তো প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি ফেব্রুয়ারি মাসে সোনার কপাল হতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। ইয়েস, সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য যথেষ্ট শুভ মাস বলে বিবেচিত হতে চলেছে, অর্থাৎ সোনার কপাল হতে চলেছে। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই ফেব্রুয়ারি মাস সোনার কপাল হতে চলেছে। 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু ফেব্রুয়ারি মাস সোনার কপাল হতে চলেছে। 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু ফেব্রুয়ারি মাস সোনার কপাল হতে চলেছে। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি ধনু রাশি। ধনু রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু ফেব্রুয়ারি মাস সোনার কপাল হতে চলেছে। 6 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি ফেব্রুয়ারি মাসে সোনার কপাল হতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু সোনার কপাল হতে চলেছে এবং আমি যে ভিডিওতে কথাগুলো বললাম সেই ঘটনাগুলো কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে। এবার সর্বশেষ 7 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি ফেব্রুয়ারি মাসে সোনার কপাল হতে চলেছে, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকা আপনি হলে ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য যথেষ্ট শুভ মাস বলে বিবেচিত হতে চলেছে। ভাগ্যের সাপোর্টও পেতে চলেছেন, নতুন সুযোগ সুবিধা কিন্তু আসতে চলেছে আপনাদের জীবনে। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।